Hello viewers, Android World BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। <clears throat> তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে এমন একটি অটো মাইনিং সাইট নিয়ে এসেছি, যেই সাইটটির মাধ্যমে আপনি প্রত্যেকদিন অটোমেটিক বিটকয়েন, লাইটকয়েন, ডজকয়েন সহ আরও কয়েকটি কয়েন আছে যেগুলো আপনারা আয় করতে পারবেন অটোমেটিক। অনেকেই বিশ্বাস করে না যে এইসব মাইনিং সাইট পেমেন্ট দেয় কি না, তবে এর মধ্যেও কিছু কথা আছে। সেটি হচ্ছে আপনার কিছু মাইনিং সাইট আছে যেগুলো ডিপোজিট ছাড়া পেমেন্ট দেয় না, আর কিছু মাইনিং সাইট আছে যেগুলো ডিপোজিট ছাড়াও পেমেন্ট দেয়, তবে পেমেন্টের মান মানে আপনার আর্নিংয়ের মানটা অনেক কম থাকে, পরিমাণটা অনেক কম থাকে। তো আজকে ভিউয়ার্স আমি আপনাদের সামনে এরকম একটি মাইনিং সাইট নিয়ে আসলাম। সাইটটির নাম হচ্ছে txmine, txmine, ঠিক আছে। এই txmine হচ্ছে আপনার ফ্রি এবং ইনভেস্ট বা ডিপোজিট সাইট। আপনি চাইলে ফ্রিতেও আর্ন করতে পারবেন, আবার আপনি চাইলে ডিপোজিট করেও আর্ন করতে পারবেন। তবে এই ক্ষেত্রে ডিপোজিট করলে অনেক আর্নিংয়ের পরিমাণটা অনেক বেশি বেড়ে যাবে, আর যদি আপনি ফ্রিতে আর্ন করতে চান তাহলে এই ক্ষেত্রে পরিমাণটা অনেক কম, অনেক কম হবে আর কি। তো যাই হোক, গতকালকে রাত্রে আমার এক বন্ধু আমাকে আর কি এইটার পেমেন্ট প্রুফটা দেখালো, ফ্রি আর কি, যেটা ডিপোজিট করে এর আগে পেমেন্ট, সেটা আমিও দেখছি, আমার অনেকবার অনেকজনই দেখাইছে আর কি, এক্সপার্ট যারা আছেন তারা। তবে ফ্রি যে মাইনিং থেকে যে উইথড্রটা, ওইটা আমি গতকালকে রাত্রেই পাইছি, এই জন্য আর কি আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করতেছি, যাতে আপনারা অল্প পরিমাণ হলেও আপনার ফ্রিতে যেন আর্ন করতে পারেন। আর যদি ডিপোজিট করতে চান তাহলে আরও প্রচুর বেশি আর্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক। প্রতিদিন ভালো ভালো অনলাইন থেকে আয় করার টিপস এবং ওয়েবসাইট পেতে আমাদের চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটির নিচে অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডির ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে একবার প্রেস করুন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। এরপর যদি আপনি এখানে একটা বেল আইকন দেখতে পান, বেল আইকনে একবার টিক দিলে আমাদের চ্যানেলের নোটিফিকেশন অন হয়ে যাবে এবং তারপর আমরা যদি কোনো নতুন ভিডিও আপলোড দিই তাহলে সবার আগে সেটি দেখতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি আমাদের চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডির সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, এই txmine থেকে কিভাবে আপনারা আয় করবেন ফ্রি এবং ইনভেস্ট করে আমি আপনাদের সেটি দেখাবো। আর হচ্ছে এখানে আরেকটা কথা আছে, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি আপনাদের সেটিও দেখাবো। আর অ্যাকাউন্ট খুললে আপনি ফ্রি 1 গিগাহার্টজ আর কি মাইনিং স্পিডটা পাবেন। হ্যাঁ, তো অ্যাকাউন্ট খোলার জন্য আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখছি, একবার ওয়েবসাইট লিঙ্ক সহ। তো ওই লিঙ্ক থেকে ক্লিক দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, ওই লিঙ্কটা কপি করবেন অথবা ওই লিঙ্কে ডাইরেক্ট প্রেস করবেন। প্রেস করলে আর কি আপনারা ওই txmine ওই সাইটে ঢুকতে পারবেন। তো আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। তো ভিউয়ার্স, খেয়াল করে দেখেন আপনার এখানে লোড হচ্ছে, এই তো txmine সাইটটি, এটি হচ্ছে সেই সাইট। তো আপনারা এখানে দেখতে পারবেন যে বিটকয়েন, তারপরে লাইট কয়েন, জি ক্যাশ, আরও অনেক কয়েন আছে, সব এখানে আপনারা এখান থেকে কিন্তু অনেক ইনফরমেশন প্লাস ডিটেলসগুলো কালেক্ট করে নিতে পারেন। আর এখন দেখাবো যেটা করবেন, অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন। এই যে উপরে ডান পাশে দেখেন তিনটা দাগ দেওয়া একটা মেনু আছে, খেয়াল করছেন? এই যে আমি দেখাই দিচ্ছি এইখানে। তো এইখানে একটা প্রেস করবেন একবার। এখানে প্রেস করার সাথে সাথে আপনার এই যে এইখানে একটা লেখা আসবে, এই যে রেজিস্টার লেখা আসবে, রেজিস্টার, খেয়াল করছেন? এই যে এইখানে দেখেন রেজিস্টার লেখা আছে।
লগ ইনের উপরে। তো এই রেজিস্টার অপশনে একবার প্রেস করবেন। তো রেজিস্টার অপশনে প্রেস করার পর আপনার এরকম একটা স্ক্রিন চলে আসবে। তো স্ক্রিনে আপনার ফার্স্টে ইউজার নেমটা চাবে। ইউজার নেমটা হবে কোনো স্পেস ছাড়া আপনার নাম। আমার নাম যেমন এ আর আশিক, একসাথে আমি লিখছি এ আর আশিক, ঠিক আছে। তো আপনারা এরকম ইউজার নেম দিবেন, তারপর ইমেল দিবেন, আপনার যেটা ভালো সিকিউর ইমেল সেই ইমেলটা দিবেন। আর হ্যাঁ, ইমেলে কোনো ভেরিফিকেশন লিঙ্ক যায় না, ঠিক আছে, এটা আমি আবারও বলতেছি, ভেরিফিকেশন লিঙ্ক যায় না। তো ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, তারপর হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা 8 অক্ষর দিবেন যাতে সুবিধা হয়। 8 অক্ষরের পাসওয়ার্ড দেওয়ার পর আপনার এখানে দেখেন রিপিট পাসওয়ার্ড, মানে ওই পাসওয়ার্ডটা আবার দিতে বলতেছে। আশা করি আপনারা জানেন, যেহেতু বেসিক কাজ একেবারে সহজ। তারপর দেখেন ক্যাপচা, এখানে কি দিবেন? ক্যাপচা হচ্ছে এই যে এখানে দেখেন একটা নাম্বার দেওয়া আছে 516115, এই নাম্বারটা এই ক্যাপচার এই ঘরে বসাই দিবেন, তাহলে আপনার ক্যাপচাটা পূরণ হয়ে যাবে। তারপর অ্যাট লাস্ট আপনার এই রেজিস্টার বাটনে প্রেস করতে হবে। এই রেজিস্টার বাটনে প্রেস করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনি এই যে এখান থেকে ক্লোজ করে দিবেন, অথবা আপনার অটোমেটিক ব্যাকে চলে আসবে। তখন আপনি অটোমেটিক ওই ব্যাকে ওখান থেকে আপনার লগ ইন করে নেবেন। আমি দেখাচ্ছি একবার। আর আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে আপনাদের দেখাচ্ছি যে সিস্টেমগুলো কীভাবে আসে। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখেন লগ ইন অপশন আছে। অ্যাকাউন্টটা খোলার পর এইখান থেকে এই লগ ইন অপশনটাতে প্রেস করলে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে বলবে। তো লগ ইন অপশনে প্রেস করার পর আপনার ইমেইল, ইউজার নেম আর পাসওয়ার্ডটা চাইবে। আপনি এখানে ইমেল অথবা ইউজার নেম দিবেন, আর তারপরে পাসওয়ার্ড দিবেন, তারপরে এই যে এখানে অ্যাগ্রি দিবেন। অ্যাগ্রিতে টিক দেওয়ার পর আপনার এই যে নিচের দিকে লগ ইন লেখে, লগ ইন বাটনে একবার প্রেস করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এখন আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে দেখাচ্ছি যে কিভাবে কাজ করবেন। তো ভিউয়ার্স দেখেন আমার এখানে আমি আমার TX মাইনের ওয়েবসাইট মানে অ্যাকাউন্টটা লগ ইন করছি আপনাদের জন্য। তো এখানে দেখেন আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে কিছু অপশন পাবেন, এক এক করে সব অপশনে আসি। তো উপরে যে এখানে আপনার মেনু অপশনটা পাবেন, মেনু অপশন থেকে আপনি ক্লিক দিলে এখান থেকে ডেপোজিট বলেন, ইনভেস্ট বলেন, আর তারপরে হচ্ছে আপনার উইথড্র, এই দেখেন এখানে দেখাচ্ছি অ্যাকাউন্ট, তারপরে আপনার এক্সচেঞ্জ, তারপরে উইথড্র অপশন থেকে অবশ্যই উইথড্র হয়, তারপর ক্যালকুলেট, ডেপোজিট থেকে আপনি চাইলে ইনভেস্ট করে গিগাহার্টজ বাড়াইতে পারেন আপনার যাতে আর্নিংটা বেশি হয়, অ্যাফিলিয়েট আপনার রেফার সিস্টেম এখানে। তো ভিউয়ার্স তারপরে এই যে এখানে অ্যারো চিহ্ন, ওখানে ক্লিক দিলে আপনার ব্যাকে চলে আসবে। তো দেখেন তারপরে এখানে আছে মাই মাইনিং, মাই মাইনিংয়ে আপনার সব মাইনিংগুলো থাকছে, কী কী ডিটেলস সেগুলো সহ। এই দেখেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এইখানে আপনার 1 মেগাহার্টজ স্পিডটা ফ্রি দিছে, খেয়াল করে দেখছেন। আর যদি আপনি আমি যে লিঙ্কটা দিচ্ছি ওই লিঙ্কে ক্লিক দেন তাহলে আপনার এখানে 1 পয়েন্ট লাস্টে যেখানে 265 এই স্পিডটা আপনাকে দিবে, ঠিক আছে। আমি অন্য এক জায়গায় ক্লিক দিয়ে দিছি, যাই হোক আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করতেছি আবার।
তো ভিউয়ার্স দেখেন এই হচ্ছে আমার অ্যাকাউন্টে। দেখেন এখানে আপনার বলছিলাম যে 1 মেগাহার্টজ ফ্রি দিবে। তো দেখেন এখানে আর কি আরও কিছু বোনাস দিচ্ছে, মানে স্পিডটা এক এক করে বাড়বে, মেগাহার্টজটা বাড়বে, ঠিক আছে। আপনারা অ্যাকাউন্টটা খুলেন, এখানে দেখেন আমার 1 মেগাহার্টজ ফ্রি দিছে, অ্যাকাউন্ট খোলাইলে আরও বেশি বাড়ে এখানে দেখেন। তো স্পিড যত বাড়বে আপনার মাইনিংটাও তত বেশি হবে। এরপর দেখেন বিটকয়েন, আপনি যদি এই যে এখানে স্টার্ট মাইনিং দেন শুরু হয়ে যাবে এখানে অটোমেটিক ক্যালকুলেট করা। আমি হচ্ছে লাইট কয়েনটা নিচ্ছি, কারণ বিটকয়েনে অনেক লাগে, উইথড্র করতে অনেক লাগে ফ্রিতে। তো আপনাদের বলবো ডিপোজিট করা একেবারে কম খরচে $1 $2 দিয়েও কিন্তু ডিপোজিট করা যায়, ঠিক আছে। তো আপনারা কিন্তু ওই ডিপোজিট করে কিন্তু আর্নিংটা অনেক বেশি করতে পারেন। তো আমি যেটা মাইনিং করছি সেটা হচ্ছে লাইট কয়েন। এই যে এখানে খেয়াল করলে দেখেন স্টার্ট মাইনিং, আমি লাইট কয়েনটা মাইনিং করছি, হ্যাঁ। তো এই যে স্টার্ট মাইনিংয়ে ক্লিক দিলে আমার এই যে দেখেন লাইট কয়েনটা এখন মাইনিং করা শুরু হবে। আর হ্যাঁ, আপনারা শুধুমাত্র একটাই মাইনিং করতে পারবেন, হয়তো বা বিটকয়েন, হয়তো বা লাইট কয়েন, হয়তো বা ডজ কয়েন, হয়তো বা আপনার ড্যাশ, এইসব কয়েনগুলো আর কি আপনারা যে কোনো একটা মাইনিং করতে পারবেন। বিটকয়েনে হচ্ছে কি ফ্রিতে অনেক সময় লাগে। আমি দেখি ডিপোজিট করবো, এটা অনেক ভালো একটা সাইট। আমি দেখি 2-3-এর মধ্যে আপনার ডিপোজিট করব। তো দেখেন আমি এখানে মাইনিং করা শুরু করে দিছি। তো আমার এই যে এইখানে দেখেন মাইনিং এটা বাড়তেছে। এই দেখেন লাইট কয়েন এখানে খেয়াল করে দেখেন আমার লাইট কয়েনটা বাড়া শুরু করে দিছে। আর এখানে লাইট কয়েন এই যে কত হলে উঠাইতে পারবেন সেটা আপনি এখানে দেওয়া আছে। লাইট কয়েন না হলে এই যে আপনার ডজ কয়েন, ডজ কয়েন হচ্ছে আপনি 6 দিনেই উইথড্র করে নিতে পারবেন। আপনার ডজ কয়েন অ্যাকাউন্ট থাকলে আপনার ডজ কয়েন আর কি আপনার ইয়া করতে পারেন, <coughs> ডজ কয়েন করতে স্টার্ট মি। আর তো তারপরে আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে উইথড্র করবেন, ডিপোজিট করবেন সেটা আগে দেখাচ্ছি। আর ডিপোজিটের ফরম্যাটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে একবার। ডিপোজিট হচ্ছে আপনার এক একটা ইসের জন্য এক এক রকম। আমি লাইট কয়েনে ডিপোজিট করার চিন্তা করছিলাম, এই জন্য লাইট কয়েনটা আর কি এখানে আর ইয়া করছিলাম যে জেনারেটে ক্লিক দিছিলাম। তো আপনার কত কত লাগবে অ্যামাউন্ট আপনার ডিপোজিট করতে এটা এখানে দেখায়। হ্যাঁ, জুমটা কমতেছে না, একেবারে ডান পাশে দেখায় যে আপনার কত হইলে আর কি আপনারা ওইটা <clears throat> deposit করতে পারবেন। তো আপনার এই যে একেবারে ডান পাশে আমার আসতেছে না কেন অপশনটা, এই যে চলে আসছে, এই দেখেন, এই যে আপনার এখানে দেখেন বিটকয়েনে মিনিমাম 0001 BTC মনে হয় আপনার হাফ ডলারে কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন। আর লাইট কয়েন একটু বেশি লাগে 0003, আর তাও $1 অনেক কম। তো আপনি একটা আর কি ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। ডিপোজিট করলে আপনারা অনেক বেশি মাইনিং স্পিড পাবেন, তো ডিপোজিটটা করে নেবেন। আর এরপরে যে অপশনটা সেটা হচ্ছে আপনার উইথড্রোতে এই যে উইথড্রোতে ক্লিক দিবেন। উইথড্রোতে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার এখানে দেখাবে কোনটায় কত হলে আপনি উইথড্র করতে পারবেন। দেখেন বিটকয়েনে কিন্তু আপনার প্রচুর বিটকয়েন লাগবে, ঠিক আছে। তারপর আপনার জেড ক্যাশ, রেড কয়েন, আমার মনে হয় আপনি লাইট কয়েন অথবা ডজ কয়েনেও নেওয়াটাই ভালো। বিটকয়েন অনেক দিন সময় লাগে, আপনার ডজ কয়েনও যেটা বললাম 6 দিনে আপনি উইথড্র করে নিতে পারবেন, 6 দিনে উইথড্র করে নিতে পারবেন। আর লাইট কয়েন একটু বেশি সময় লাগবে।
তো এটা হচ্ছে কথা। তো আপনার অ্যাকাউন্ট খুলে অটো মাইনিং, আপনার ইনভেস্ট করতে হচ্ছে না, আবার চাইলে ইনভেস্ট করে কিন্তু স্পিডটা অনেক বাড়ায় নিতে পারেন। তো এটা আপনার বিষয়। হ্যাঁ, তো শুরু করে দেন, মাইনিং শুরু করে দেন। এটা free site plus investment site. এ দেখেন আমার কত হয়ে গেছে, দেখছেন? তো এটা আর কি অটোমেটিক বাড়তেই থাকবে, 100% পেমেন্ট। আমি পেমেন্ট প্রুফটা 6 দিন পরে আর 2-3 দিন পরে আপনাদের দিচ্ছি ফ্রি। আর যদি ইনভেস্ট করি তাহলে হয়তো বা 2-1 দিনের মধ্যে পেয়ে যাবেন। আর গতকালকে রাতে আমি আর কি এটার পেমেন্ট প্রুফ পাইছি, এই জন্য আপনাদের কাছে নিয়ে আসলাম। আর আপনারা সবাই জানেন যে আমি পেমেন্ট ছাড়া কোনো কাজ করি না, তো এই জন্য আপনারা হয়তো আমার চ্যানেল থেকে আসেন, আমার চ্যানেলের সাথে আছেন। তো ভিউয়ার্স, দেরি না করে অ্যাকাউন্ট খুলে ফেলুন, মাইনিং শুরু করে দিন। আর হ্যাঁ, অটোমেটিক মাইনিংয়ের কাজটি আর কি উপভোগ করুন। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেল অ্যান্ড্রয়েড অলবিডি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।